আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার ফসলি জমিতে আছি এখন। এখানে আসলে কি কি আবাদ হয়েছে সরাসরি দেখাইতেছি আর এই বিষয়ে কথা বলতেছি। দেখেন, এটা হচ্ছে ধনিয়া, যে ধনিয়া হচ্ছে রান্নাবান্নার কাজে লাগে, যে ধনিয়ার গুঁড়া, সেই ধনিয়া গাছ। এটা ধনিয়া গাছ থেকে ফুল থেকে এখন হচ্ছে ফল হচ্ছে। এই যে দেখেন, ফরিদপুরে হচ্ছে ধনিয়ার চাষ হচ্ছে অনেক সুন্দর। পাশাপাশি এটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজের প্রচুর মানে ফলন হয়েছে ফরিদপুরে। আর হচ্ছে আমার এই পাশে হচ্ছে এটা হচ্ছে রসুন ক্ষেত, দেখতে পাচ্ছেন রসুন ক্ষেত। মানে কৃষি যাবতীয় মানে আমাদের ফরিদপুরে চাষ হচ্ছে। তো ফলনও মোটামুটি ভালো হয়েছে। তো পেঁয়াজের দামটা একটু কম, কৃষক একটু কম দাম পাইছে। এইদিকে হচ্ছে কৃষক একটু লসে আছে। তো রসুনের দামটা মোটামুটি ভালো আছে। এটা রসুন ক্ষেত। আর এটা হচ্ছে সস, সজের পাতা দেখেন, সজ আছে না, ধইনা গাছ, ধইনা হবে এখান থেকে। তো রসুনের দামটা মোটামুটি ভালো আছে। রসুন হচ্ছে আপনার বর্তমান ৫,৫০০ টাকা মন কাঁচা রসুন। তো কৃষক এখান থেকে মোটামুটি ভালো পয়সা পাচ্ছে। তো কৃষিকাজের ব্যাপারে হচ্ছে যাবতীয় তথ্য আপনারা হচ্ছে Masud Hasan ইউটিউব চ্যানেল থেকে পাবেন। আমি এখন যেখানে বসে আছি এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেতে হচ্ছে ভালো সুন্দর ফলন হয়েছে, গাছগুলা সতেজ আছে এবং হচ্ছে ভুট্টা এখানে আশা করতেছি প্রত্যেকটা গাছে 2 থেকে 3টা করে ভুট্টার যে বাইল আছে ওইটা বের হইতেছে। তো আমাদের ফরিদপুরে হচ্ছে কৃষি এলাকা, আমাদের এলাকাটা হচ্ছে কৃষি এলাকা। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে কৃষি চাষাবাদ হয়। আপনার পেঁয়াজ, রসুন, ধান যাবতীয় মানে যত ধরনের ফসল আছে এখানে হয়। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে পেঁয়াজ, রসুন, ধান, ইরির ব্লকে মানুষ ব্লক করে ধান লাগায়। এরপরে এটা হচ্ছে ভুট্টা, ভুট্টার প্রচুর ফলন হয়েছে ফরিদপুরে। ওই যে ওই পাশে দেখেন পুরাটাই ভুট্টার এরিয়া, দেখছেন পুরা ভুট্টার এরিয়া। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে কৃষিকাজ হয়। আমাদের বাংলাদেশের ফরিদপুর জেলার মধ্যে হচ্ছে এই আমাদের এলাকায় হচ্ছে মাটি অনেক উর্বর। এখানকার মানে কৃষকেরা ফসল ফলায় শান্তিতে আছে, কিন্তু কৃষক যদি ন্যায্য মূল্য পায় তাহলে কৃষকের ভালো লাগে ফসল ফলাইতে। ন্যায্য মূল্য না পাইলে কৃষক আসলে যেটা বলে ক্ষতির মুখে পড়ে। এবছর তো পেঁয়াজ চাষিরা অনেকটাই ক্ষতির মুখে পড়েছে। তারপরে হচ্ছে অন্যান্য চাষবাদ যেগুলো করছে, রসুন চাষিরা মোটামুটি একটু ভালো আছে। কাঁচা রসুন ৫,৫০০ টাকা মন বেচতেছে। এরপরে হইতেছে যে আগামীতে মানে রসুন তো কেবলমাত্র উঠানো শুরু করছে, এখনো পুরাপুরি উঠায় নাই, ঠিক আছে। তো এই দামটা থাকবে কি না স্থায়ীভাবে, যদি এই দামটা না থাকে তখন তো আরও লসে পড়বে রসুন চাষিরাও। তো কৃষক বাঁচলে বাঁচবে দেশ, বাঁচবে দেশের মানুষ। দেখেন কৃষক ফসল ফলানো থেকে বিমুখ হয়ে গেলে একবার, তখন 100 টাকা কেজি, 100 টাকার বেশি পেঁয়াজ খাইতে হবে, রসুনও আরও বেশি দিয়ে খাইতে হবে, যা আছে তার ডাবল দিয়ে খাইতে হবে। তো কৃষককে বাঁচাইতে হবে। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, বাঁচবে দেশের মানুষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।